তখন আমার ছেলের বয়স 5 মাস। আমরা হাজব্যান্ড ওয়াইফ একটা 7তলা ভবনের চিলেকোঠার একটা ফ্ল্যাট পছন্দ করলাম আর সেটাই ভাড়া নিলাম। ওখানে 2টা ফ্ল্যাট ছিল আর একটা খালিই ছিল, কিন্তু আমরা রাস্তার পাশের ফ্ল্যাটে উঠি। আমার বেবি তখন মাত্র বসে আর অল্প হামাগুড়ি কাটে, কিন্তু দাঁড়াতে বা হাঁটতে পারে না। তাই আমি বাবুকে ওয়াকারে বসিয়ে ঘরের কাজ করতাম। আমরা যখন ওই বাসায় উঠি তখন অবাক করা ঘটনা ছিল এই যে ওই বাসার অধিকাংশ ফ্ল্যাট ছিল খালি, কিন্তু আমার হাজব্যান্ড চাইছিল আমরা টোনাটুনি চিলে কোঠা নিরিবিলিতে থাকব। বাসার নিচের ফ্লোরগুলোতে 4 ইউনিট করেছিল, বাড়িওয়ালা থাকতো 3 তলায়। আমরা ওই বাসায় অনেক সমস্যা ফেস করেছি। আমি একটা ঘটনা আলাদা করে লিখব, এত কিছু এক পোস্টে লেখা সম্ভব না। যাক, এবার মূল ঘটনায় আসি। প্রথমে আমাদের সাথে যা যা ঘটেছিল আমি এবং আমার স্বামী সব কিছুকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা দিয়েই কাটিয়ে দিলাম 1 মাস। আমাদের সাথে বিদঘুটে ঘটনা ঘটত। আমি বাবু ছোট হওয়ায় প্রতিদিন মায়ের বাসায় চলে যেতাম। হাজব্যান্ড অফিসের যাওয়ার সময় আমাকে নামিয়ে দিয়ে যেত। যাওয়ার সময় প্রতিদিন গ্যাসের চুলা, বাথরুমের পানির ট্যাপ বন্ধ করে দরজা জানালা চেক করে বের হতাম। কিন্তু রাতে যখন বাসায় ফিরতাম তখন দেখতাম বাথরুমের পানির কল ফুল স্পিডে খোলা, রান্নাঘরে ঢোকাই যেত না গ্যাসের গন্ধে। এগুলো ছিল নিত্যকার কাহিনী। আমার হাজব্যান্ড আমাকে এই নিয়ে প্রচুর বকা দিত, বলতো আমি নাকি কেয়ারলেস, অথচ আমি খুব ভালোভাবে খেয়াল করে সব বন্ধ করে যেতাম। এরপর শুরু হলো অন্য কাহিনী। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমাদের সদর দরজা একদম হা করে খোলা। এটা নিয়েও হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া। রাগ করে আমি ওকে বললাম, এখন থেকে এই কাজগুলো তুমি করবে, আমি আর করব না। সেদিন রাতে এই নিত্যকার কাজগুলো সব বাবুর বাবাই করলো। পরের দিন সকালে একই অবস্থা, গেট পুরোটাই খোলা। অথচ আমার হাজব্যান্ড গেটের উপরে ছিটকিনি নিচের ছিটকিনি ভালোভাবে আটকে এরপর লক আউটে ঘুমিয়েছে। তাহলে গেট এভাবে খুলল কে? এর পরের দিন রাতে আমাদের ড্রয়িং রুমের জানালাটা কেউ খুব জোরে বাড়ি মারল। রাত তখন 2টো বাজে। এত জোরে শব্দ হয়েছিল যে আমরা ভয় পেয়ে যাই। আমার হাজব্যান্ড প্রচণ্ড সাহসী, উঠে গিয়ে ছাদে গিয়ে চেক করে এলো যে কেউ ছাদে উঠেছে কিনা। গিয়ে দেখে একদম শুনশান নীরবতা, কেউ নেই। সেদিন থেকেই আমাদের ভয় এবং সন্দেহ শুরু হলো। যাক, এর মধ্যে কিছু ব্যাপার ছিল যেটা বলে রাখা ভালো। আমার বাবু একা থাকলেই চারপাশে কিভাবে যেন তাকাতো। আমাদের ড্রয়িং রুম ছিল ছাদ বরাবর। বাবুকে ওই রুমে নিয়ে গেলেই কাঁদতো আর জানালার দিকে তাকিয়ে থাকতো। আমি ওর তাকানো দেখে জানালায় তাকালেই কিছু দেখতাম না, কিন্তু ছেলের দিকে তাকালে দেখতাম ও এক দৃষ্টিতে চেয়ে আছে।
যেদিন আমরা প্রায় শিওর হলাম বাসায় কোনো সমস্যা আছে, সেটা বলি। ওই দিন সকালে আমার হাজব্যান্ড সকালে উঠেই বাজারে চলে গেল। আমাদের এক মাসের মাছ মাংসের বাজার সবসময় একদিনে করে ফেলে। সেদিনও পুরো এক মাসের মাছ মাংসের বাজার করে নিয়ে এলো। তো বাজারে নিয়ে আসার পরে আমি যথারীতি সেগুলো গুছিয়ে ডিপে রাখার জন্য প্যাকেট করতে ব্যস্ত হয়ে গেলাম। বলে রাখি, আমার হাজব্যান্ড ফ্রিল্যান্সার, ওকে অধিকাংশ সময় ল্যাপটপে কাজ করতে হয়। তো ও বেডরুমে কাজ করছিল, আমার হাতে মাছ মাংস লাগায় ও নিজেই ছেলেকে ড্রয়িং রুমে ওয়াকারে বসিয়ে তারপর টিভিতে রাইমস ছেড়ে দিয়েছে, যাতে বাবু কান্না না করে। তিনজনের অবস্থান তিন রুমে, আমি রান্নাঘরে, হাজব্যান্ড বেডরুমে আর ছেলে ছাদের পাশে ড্রয়িং রুমে। আমি কাজ করছিলাম, কিছুক্ষণ পরেই শুনলাম আমার বাচ্চাটা অনেক কাশছে। রান্নাঘর থেকে বাবুর বাবাকে ডেকে বললাম, বাবুকে ফিডারে পানি দাও, ওর গলা শুকিয়ে গেছে হয়তো। আমার ডাক শুনে ওর বাবা দৌড়ে এসে ছেলেকে পানি খাওয়াতে গিয়ে দেখে ছেলে ওয়াকারে নেই, একদম বেডের মাঝখানে বসানো আমার বাচ্চা। পুরো চেহারা কাশতে কাশতে লাল হয়ে গেছে। ও দৌড়ে ছেলেকে বুকে জাপটে ধরে আমার কাছে রান্নাঘরে নিয়ে গেল আর জিজ্ঞেস করলো, আমি বাবুকে ওয়াকার থেকে নামিয়েছি কিনা। আমি বললাম, না, আমার হাতে তো মাছ, আমি ওকে নামাবো কেন? তখন আমার হাজবেন্ড বলল, তাহলে বাবুকে বিছানায় কে নিয়ে গেল? আমি তো ওকে ওয়াকারে বসিয়ে রেখেছিলাম। উল্লেখ্য, আমার বাচ্চা ওয়াকার থেকে কোনোভাবেই নামতে পারবে না, কারণ ও খুবই ছোট আর বেডের মাঝখানে ওর যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ভয়ে আমাদের দুজনেরই হাত পা কাঁপাকাঁপি শুরু করলো। তখন খেয়াল করলাম আমার বাবু চারিদিকে অনেক ভয়ার্ত চোখে তাকাচ্ছে আর আমার বুকে লেপ্টে রয়েছে। আয়াতুল কুরসি পড়ে ছেলেকে ফু দিলাম, চারপাশে ফু দিলাম। ভয়ত আমি কান্নাকাটি শুরু করেছি। তখন আমাদের ঘরে অস্বাভাবিক রকম গরম লাগছিল। আমার হাজব্যান্ড তখন আমাকে বলল, আমি এখন শিওর ঘরে কোনো সমস্যা আছে, তুমি বাবুকে নিয়ে এখনই মায়ের বাসায় চলে যাও, ব্যাগ গোছাও, আর এক মুহূর্ত এখানে বাবুকে রাখা ঠিক হবে না। আমি কোনো রকমে কাপড় চোপড় গুছিয়ে বাচ্চা নিয়ে মায়ের বাসায় চলে গেলাম। মায়ের বাসায় এসে সব ঘটনা মাকে খুলে বলি, কিন্তু মা আমাদের কোনো কথায় পাত্তা দিলেন না। উনি বললেন, সব নাকি আমাদের মনের ভুল ছাড়া আর কিছুই না। কিন্তু আমি তো জানি সবটা সত্যি, কারণ আমি ফেস করেছি গত কয়েকদিন ধরে। মায়ের সাথে আর তর্ক না করে চুপ হয়ে গেলাম। এই বাসায় এসেছি প্রায় সপ্তাহখানেক হয়ে গেল, আর কতদিন থাকবো এভাবে? আজকে আমার হাজব্যান্ড বাসায় আসলেই এই বিষয় নিয়ে কথা বলতে হবে। সন্ধ্যায় আসিফ বাসায় এলে আমি ওকে বললাম, আর কতদিন এই বাসায় থাকবো? আসিফ আমাকে জানায়, আর কয়েকটা দিন থাকো, আমি বাসা খুঁজছি, হোপফুলি পেয়ে যাব।
আমরা কথা বলার সময় আম্মা পাশ দিয়ে যাচ্ছিলেন। আসিফের কথা শুনে আম্মা দাঁড়িয়ে পড়লেন আর জিজ্ঞেস করলেন, নিউ বাসা কেন খুঁজতে হবে? আসিফ বলল, বাসাটা ভালো না, তাই ছেড়ে দিব। কিন্তু আম্মা এই কথাটা মানতে নারাজ। উনি বললেন, শহরের বাসাগুলোতে এমন কিচ্ছু থাকে না, প্রয়োজনে আমি তোমাদের সাথে গিয়ে থাকব, কিছুদিন দেখি কি আছে এই বাসায়। এটা বলে আম্মা চলে গেলেন। আসিফ আমাকে বলল, তুমি আর তোমার মা মিলে যা ইচ্ছে করো, কিন্তু আমার ছেলের যেন কিছু না হয়, বলে দিলাম। আমিও আসিফের কথা শুনে আর কথা না বাড়িয়ে ওকে বললাম, পরের দিন সকালে আসিফ অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমি এটা সেটা এগিয়ে দিচ্ছি। আসিফ বলল, এই বাসায় যদি আগের মতো কোনো কিছু দেখো আমাকে কল দিও, আর সাথে সাথে বাসা থেকে বের হয়ে এসো। আমি মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। আসিফ চলে গেল আর আমি আম্মা আমাদের বাসার উদ্দেশ্যে বেরোলাম। বাসায় গিয়ে দেখি বাসার অবস্থা খুবই ভয়ানক হয়ে আছে। সেদিন তো আসিফ বাজার করেছিল মাছ মুরগি, সেই ময়লা ছড়ানো ছিটানো পুরো বাসা। সেদিন তো তাড়াহুড়োতে বেরিয়ে গেছি, এইসবের কথা মাথায় ছিল না। কি একটা বাজে দুর্গন্ধ ছড়িয়ে আছে পুরো বাসাতে। আমার বাবুটাকে আম্মার কাছে দিয়ে নেমে পড়লাম কাজে। এইগুলো পরিষ্কার করতে আজকে আমার জান শেষ হবে, তাও কিছুই করার নেই। নাকে মুখে ওড়না গুঁজে পরিষ্কার করছি আর ভাবছি, আমার যতদূর মনে পড়ে আমি ময়লাগুলি ঝুড়িতে রেখে গিয়েছিলাম, পুরো বাসায় ছড়ালো কে? আর রান্নাঘরে একটা মুরগির মাথার হাড় চামড়া পড়ে আছে, রক্ত শুকিয়ে ফ্লোরে লেগে আছে। এগুলো দেখে আমি একটু চিন্তায় পড়ে গেলাম, কারণ বাসার দরজা জানালা সব বন্ধ ছিল, বাইরে থেকেও তো এসব আসার কথা না। আমি এগুলো আম্মাকে দেখালাম। না জানি কোনো লাভ হবে না, আম্মা বিশ্বাস করবে না। আর যেহেতু এই বাসায় চলেই এসেছি, আম্মাও আছে সাথে, থাকি কয়েকটা দিন, কি হয় দেখা যাক। আমি পুরো বাসা পরিষ্কার করে রান্না বসিয়ে দিলাম। আমার ছেলে আম্মার সাথে খেলা করছে, ওর জন্য খাবার রেডি করে আম্মাকে দিলাম, বাবুকে খাইয়ে দেওয়ার জন্য গোসলও করিয়ে দিতে বললাম। এই ফাঁকে আমি রান্নাটা শেষ করে নিই। আমি আবার রান্নায় ব্যস্ত হয়ে গেলাম। আম্মা এসেছে বাসায়, তাই একটু বেশি আইটেম রান্না করলাম। সব রান্নাঘর গোছানো শেষ করে আমি গোসলে চলে গেলাম। ওয়াশরুমে গিয়ে বরাবরের মতোই গোসল করা শুরু করলাম। কিন্তু গোসলের অর্ধেক হওয়ার পর কেমন যেন মনে হতে থাকে, এই যেমন ধরেন কেউ আমাকে দেখছে, আমার শরীরটাকে দেখছে। আমি আশেপাশে একবার চোখ বুলিয়ে নিলাম, না কিছু নেই। এটা কি মনের ভুল? না না, এটা মোটেও মনের ভুল না। এর আগেও তো গোসল করেছি, কখনো তো আমার এমন মনে হয়নি। আজকে কেন আমার এমন মনে হচ্ছে?
কেউ না থাকলে? সাথে সাথে ওপরের ছোট জানালাটা দিয়ে একটা দমকা বাতাস এসে আমার গায়ে লাগে। আমার শরীরটা একটু নাড়া দিয়ে ওঠে। আমি আর এক মুহূর্ত দেরি না করে কাপড় পাল্টে বেরিয়ে এলাম। রুমে গিয়ে দেখি বাবু ঘুমিয়ে গেছে। আমি মাকে ডেকে গোসলে পাঠিয়ে দিলাম। আমি টেবিলে খাবার রেডি করতে থাকি আর আম্মা গোসলে গেছে। সে নিয়েও ভাবছি, একটু আগে আমি যেটা ফিল করেছি আম্মাও কি এমন কিছু ফেস করবে? আমি খাবার রেডি করার সময় সব আইটেম থেকেই আসিফের জন্য একটু করে আলাদা করে রেখে দিলাম। এদিকে আম্মাও গোসল করে বের হলো। আমাকে জিজ্ঞেস করলাম যে সব কিছু ঠিক আছে? আম্মা বললেন হ্যাঁ, বাবু এখনো ঘুমোচ্ছে। আমি ও আম্মা এই সুযোগে খেয়ে নিই। খেতে বসেছি মাত্র, তখনই বাবুর কান্নার আওয়াজ শুনে আমি দৌড়ে গেলাম। গিয়ে যা দেখলাম তা দেখে আমি ভয়ে কেঁপে উঠলাম। বাবু ফ্লোরে বসে আছে আর চিৎকার করে কান্না করছে। আমি ওর মাথায় আর পুরো শরীর দেখতে থাকি কোথাও আঘাত পেয়েছে কিনা, কিন্তু না, শরীরে তেমন কোনো আঘাতের চিহ্ন নেই। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। কিন্তু বাবু খাট থেকে নিচে পড়লো কিভাবে? ওকে তো সব সময় খাটের মাঝখানটাতেই শোয়াই, আর আমি মাত্রই দেখে গিয়েছিলাম বাবু ঘুমোচ্ছে। কি হচ্ছে এইসব? মায়ের উপর অনেক রাগ হতে লাগলো। আমি আসতেই চাইনি এই বাসায়, ওনার জন্য আসা হয়েছে। ছেলেটার কি হলো, কান্নাই থামছে না তো। কত চেষ্টা করছি তাও কেঁদেই যাচ্ছে। মনে হচ্ছে গলা দিয়ে রক্ত বের হবে। আমি দোয়া দরুদ পড়ে বাবুর গায়ে ফু দিয়ে দিচ্ছি। হাঁটতে হাঁটতে সামনে ছাদে নিয়ে গেলাম। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে দেখি আস্তে আস্তে কান্নাটা কমেছে। আম্মাকে বললাম যে বাবুকে তো খাটের মাঝখানে শুয়েছিলাম, ফ্লোরে পড়ে গেল কিভাবে? আম্মা বলে হামাগুড়ি দিয়ে হয়তো পড়ে গেছে, পড়ে গিয়ে ব্যথা পেয়েছে তাই কান্না করছে, খুঁজে দেখ। আমি বললাম ব্যথা পাওয়ার কোনো চিহ্ন নেই, দেখেছি। আসিফ সন্ধ্যায় অফিস থেকে বাসায় এলো। ফ্রেশ হয়ে এলে আমি চা করে দিলাম। বাবুকে নিয়ে খেলা করছে দুজন। আসিফ বাবুকে পেয়ে অনেক খুশি, মনে হয় যেন নতুন জীবন পেয়েছে। যতক্ষণ বাসায় থাকে সবটুকু সময়ই বাবুর জন্য। আমাকেও আজকাল ভুলে গেছে। আমার অবশ্য খারাপ লাগে না, বরং অনেক বেশি ভালো লাগে। আল্লাহ পাকের কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি, আমার সুখের সংসারে যেন কারো নজর না লাগে। আল্লাহ তুমি দেখো। রাত প্রায় 9:30। আসিফ আমাকে বলল, খাবার দাও, ক্ষুধা লেগেছে। আমিও টেবিলে খাবার রেডি করছি। বাটিতে যে মুরগির তরকারিটা আলাদা করে রেখেছিলাম সেই তরকারিটা গরম করব। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, বাটিটা তো খালি, একটুও তরকারি নেই। আমি মনের ভুল ভেবে ফ্রিজ খুলেও খুঁজে দেখলাম, সেখানেও নেই। আমি মাকে জিজ্ঞেস করলাম দেখেছি কিনা, আম্মাও নাকি দেখেনি। তাহলে তরকারিটা কে খেলো? বাটিতে তো ঢাকনা দেওয়া ছিল। সবাই খাবার খাচ্ছে, আমি বাবুকে নিয়ে বসে আছি।
দুপুরে খাবার খাওয়ার সময় যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, তাই বাবুকে রেখে আমি খেতে বসলাম না। কিছুক্ষণ পরে আম্মার খাওয়া হলে বাবুকে আম্মার কাছে দিয়ে আমি খেতে বসলাম। কিন্তু আজকে সারাদিনে যা ঘটে গেল তাই নিয়ে ভাবছিলাম, সত্যি কি বাসায় কিছু আছে নাকি সবটা আমার মনের ভুল? কিন্তু তরকারিটা তো আমি নিজের হাতে রেখেছিলাম, সেটা কোথায় গেল? আমার উপর অনেক রাগ হচ্ছে, ওনার জন্যই এই বাসায় ফিরে আসা। কেন জানি খাবার মুখে নিয়ে চিবাতে থাকি, গলা দিয়ে নামছে না। আসিফকে কি সবটা জানানো প্রয়োজন আছে নাকি জানাবো না? আসলে আসিফের তো এখানে কোনো দোষ নেই, দোষ তো আমার মায়ের। জানাতে হলে আমার মাকে জানাতে হবে এবং বিশ্বাস করাতে হবে। না, খাবার খেতে ইচ্ছে করছে না। প্লেটের ভাতগুলি ফেলে দিয়ে সব পরিষ্কার করে ঘুমাতে গেলাম। গিয়ে দেখি বাবুকে আম্মা ঘুম পাড়িয়ে রুমে দিয়ে গেছে, আসিফও শুয়ে পড়েছে। আমি ভাবলাম আম্মাকে একটু দেখে আসি শুয়ে পড়েছে কিনা। গিয়ে দেখি আম্মার রুমের লাইট অন করা আর আম্মা শুয়ে আছে। মনে হলো ঘুমিয়ে গেছে। আমিও লাইটটা অফ করে নিজের রুমে যাচ্ছিলাম। হঠাৎ যা দেখলাম তা দেখে পুরো জ্ঞান হারানোর অবস্থা। আমার আম্মা ওয়াশরুম থেকে বের হচ্ছে। আমি মাকে দেখে পাথরের ন্যায় দাঁড়িয়ে পড়লাম। এ কি আম্মা, তুমি এখানে? তাহলে রুমে কে ঘুমিয়ে আছে? আমি কাকে দেখে আসলাম? আমার ভাবনার অবসান ঘটিয়ে আম্মা আমাকে জিজ্ঞেস করে, কি রে সাথী, এখনো এখানে কেন? ঘুমোবি না? কিছু লাগবে? আমি, না মানে তুমি এখানে, তাহলে রুমে কে? আম্মা বলল, আমি তো ওয়াশরুমে। মানুষ ওয়াশরুমে কি করে, আর রুমে কে থাকবে? আমি বললাম, আম্মা আমি সত্যি বলছি, রুমে তোমাকেই দেখেছি আমি, তুমি ঘুমিয়েছিলে, আমি রুমের লাইট অফ করে দিয়ে এলাম। কি সব আবল তাবল বলছিস, রুমে কে থাকবে? আম্মা বিশ্বাস না হলে চলো দেখবে। আমি আম্মা আর একটা হাত ধরে টেনে রুমে নিয়ে গেলাম। রুমে গিয়ে আমি আর একবার শক খেলাম, বিছানায় কেউ নেই। তার চেয়েও অবাক হলাম রুমের লাইট অন করা। কিন্তু আমার স্পষ্ট মনে আছে আমি রুম থেকে বের হওয়ার সময় নিজের হাতে লাইটটা অফ করেছিলাম। তাহলে লাইটটা অন হলো কিভাবে? আমি পুরো রুম খুঁজে কোথাও কিচ্ছু পেলাম না। আমি আম্মাকে অনেক বিশ্বাস করাতে চাইলাম, কিন্তু আম্মা আমাকে বিশ্বাস করছে না। তাই রাগ করে নিজের রুমে চলে গেলাম। এসে দেখি বাবু উঠে গেছে, খেলা করছে। আমিও বাবুর জন্য দুধ গরম করে ফিডারে ভরে নিয়ে এলাম। এসে দেখি বাবু আবার ঘুমিয়ে গেছে। আমিও ফিডারটা রেখে শুয়ে পড়লাম। একটু ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম তো আর আসছে না। সারাদিনে যা হয়েছে, কিন্তু একটু আগে কি হলো, মায়ের রুমে কে ছিল, এসব ভাবতে ভাবতে আমি গভীর ঘুমে তলিয়ে গেলাম।
কিছু একটা পড়ে ভেঙে যাওয়ার শব্দে আমার ঘুম ভেঙে গেল। বালিশের পাশ থেকে ফোনটা হাতে নিয়ে সময়টা দেখে নিলাম। রাত প্রায় 2:34। ফোনের আলোতে বাবুকে আর আসিফকে দেখে নিলাম, দুজনেই ঘুমিয়ে আছে। আমি ফোনটা রেখে আবার ঘুমানোর চেষ্টা করলাম। কিসের শব্দে ঘুম ভেঙেছে তা আর খুঁজতে গেলাম না। ভাবলাম বিড়াল হতে পারে। চোখটা বন্ধ করে শুয়েছিলাম, হঠাৎ মনে হলো আমার মুখের বরাবর আমার শরীরের ওপরে শূন্যে ভেসে আমার দিকে কেউ তাকিয়ে আছে। আমি দ্বিধায় পড়ে গেলাম যে চোখটা কি খুলবো নাকি বন্ধ করেই রাখবো। অনেক ভাবার পরে ঠিক করলাম যে দেখতেই হবে কি হচ্ছে এইসব, সত্যি কি কেউ আছে নাকি আমার মনের ভুল। তাই চোখটা খুললাম, ওপরে তাকিয়ে দেখি না, কেউ নেই। আমি আবার ঘুমানোর চেষ্টা করতে থাকি। তখনই আমার চোখ যায় বারান্দার দরজার দিকে। বারান্দার দরজায় একটা কালো ছায়া। এটা দেখে আমার চোখ আটকে গেল। আমি হ্যাবলার মতো তাকিয়ে আছি ছায়াটার দিকে। ছায়াটা ধীরে ধীরে রুমে প্রবেশ করছে। আমি ভয়ে জমে গেলাম, কথা বলার শক্তিটাও হারিয়ে গেল। ছায়াটা ক্রমশই আমার দিকে এগিয়ে আসছে। আমি তাও চুপ হয়েই ঘুমের ভান ধরে শুয়ে আছি। ছায়াটা আমার বাবুর বরাবর এসে হারিয়ে গেল। সাথে সাথে বাবু চিৎকার দিয়ে উঠে। আমি উঠে রুমের লাইটটা অন করে বাবুকে কোলে নিই। ফিডারটা হাতে নিয়ে খাওয়াতে যাব, তখনই দেখি ফিডারটা খালি। আমি তো ঘুমানোর আগে ফিডারটা ভরে এনেছিলাম, বাবুকে তো খাওয়ানো হয়নি। উফ, আমি মনে হয় পাগল হয়ে যাচ্ছি। বাবুর কান্নায় আসিফের ঘুম ভেঙে যায়। আসিফের কাছে বাবুকে রেখে আমি কিচেনে চলে গেলাম। বাবুর দুধ বানাতে হবে। আসিফকে বললাম বাবুকে নিয়ে একটু হাঁটাহাঁটি করো। কিচেনে গিয়ে দেখি হলুদ মরিচের গুঁড়ো ছিল কাচের কৌটোয়, সেগুলো ভেঙে মেঝেতে পড়ে আছে। কিচেনের এমন অবস্থা দেখে অবাক হয়ে গেলাম। ঝাড়ুটা নিয়ে কাজগুলি এক সাইডে রেখে ফিডারটা পানি দিয়ে ফুটিয়ে দুধ গরম করে রুমে এলাম। এসে দেখি বাবু এখনো কান্না করছে। আমার কাজ সেরে আসতে মোটামুটি 25 মিনিট সময় তো লেগেছেই। এখনো আমার বাবুটা কেঁদেই যাচ্ছে। আমি তাকে কোলে নিয়ে ফিডারে খাওয়ানোর চেষ্টা করছি, কয়েকবার ফিরিয়ে দিলেও তারপর মুখে নিয়ে এক টানে সবটুকু দুধ খেয়ে নিল। আমি তো অবাক, ছেলে আমার কখনো এমন করে ফিডার খায় না, আজকেই প্রথম। মনে মনে খুশিও হলাম অনেক। বাচ্চারা খাবার খেলে যে আনন্দ হয়, এর চেয়ে খুশির আর কিছুই নেই। আসিফও শুয়ে পড়েছে। আমিও বাবুকে খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। কখন যে ঘুমিয়ে গেছি নিজেও জানি না। আম্মার ডাকে সকালে ঘুম ভাঙে। আমি উঠে দেখি আম্মা নাস্তা বানিয়ে ফেলেছে। আমি আসিফকে ডেকে তুলি, তখনও বাবুকে আমি ভালোভাবে খেয়াল করে দেখিনি। আম্মা আমাকে জিজ্ঞেস করছে হলুদ মরিচের গুঁড়ো এভাবে পড়ে ভেঙে গেল কিভাবে?
আমি রাতের কথা বললাম। আম্মা তখনও আমাকে বলে, এটা বিড়ালের কাজ নিশ্চয়ই, দাঁড়া আজকে বিড়াল দেখলেই মেরে ভাগাবো। আমি আর মাকে কিছুই বললাম না। আসিফকে নাস্তা দিয়ে আমি আম্মা একই সঙ্গে নাস্তা করে নিলাম। মাঝে একবার বাবুকে দেখে আসলাম, বাবু এখনো ঘুমোচ্ছে। নাস্তা শেষ করে আসিফ রেডি হয়ে অফিসের জন্য বের হবে এমন সময় আম্মা বলল, বাসা থেকে আব্বা নাকি কল দিয়েছে, এমার্জেন্সি আমাকে বাসায় যেতে হবে। আসিফ, তুমি আমাকে বাসায় নামিয়ে দিয়ে যাও। সাথী, চিন্তা করিস না, কাজটা শেষ করে তোর আব্বাকে বলবো এই বাসায় আমাকে দিয়ে যেতে। আমি আম্মার এমন কথায় মোটেও খুশি হতে পারলাম না। আসিফ সামনে থাকায় কিছু বলতেও পারলাম না। 10 মিনিটের ভেতর আম্মা রেডি হয়ে এলো। আসিফ ও আম্মা দুজনেই বিদায় নিয়ে বের হয়ে গেল। আমি গেট বন্ধ করে আমার রুমে চলে এলাম। রুমটা গোছানোর কাজটা শেষ করতেই দেখি বাবু উঠে গেছে। আমি বাবুকে কোলে নিলাম। আদর করার সময় খেয়াল করলাম বাবুর গাল লাল হয়ে আছে, অনেকটা জায়গা নিয়ে লাল হয়ে আছে। আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি, না কিছুই পেলাম না। ভাবলাম কোনো পিঁপড়ে কামড় দিয়েছে হয়তো। বাবুর শরীরটা অনেকটা গরম লাগছিল। আমি বাবুকে খাইয়ে দোলনায় রেখে কিচেনে যাই রান্না করার জন্য। রান্না করার ফাঁক দিয়ে বাবুকে দেখে যাচ্ছি। রান্না প্রায় শেষ, এমন সময় কলিং বেল বেজে ওঠে। আমি গিয়ে দরজা খুলে তো অবাক, এ কি তুমি এই সময়? শরীর ঠিক আছে তো? আসিফ আমাকে কোনো উত্তর না দিয়ে সোজা রুমে চলে গেল। আমিও পিছন পিছন গেলাম, গিয়ে দেখি ওয়াশরুমে গেছে। আমি আর দাঁড়িয়ে না থেকে কিচেনে চলে এলাম। হঠাৎ বাবুর চিৎকার শুনি। আমি আসিফকে ডেকে বাবুকে একটু দেখতে বলি, কিন্তু আসিফের কোনো সাড়া না পেয়ে আমি নিজেই বাবুর কাছে আসি। এসে তো দেখি দোলনা খালি। ভাবলাম বাবুকে তাহলে আসিফ রুমে নিয়ে গেছে। আমি রুমে যাই। রুমে গিয়ে দেখি আসিফ নেই, বাবুও নেই। আমার তো মাথায় আকাশ ভেঙে পড়েছে। আমি হাই হুতাশ করছি। আবারও একবার আমি মেইন গেট থেকে বাসার ছাদ পর্যন্ত পুরো বাসা খুঁজে নিলাম, কোথাও নেই। আমি আসিফকে কল দিই, আসিফ কলটা কেটে দেয়। আম্মাকে কল দিই, আম্মাও কল পিক করছে না। কি এক দুশ্চিন্তা! আসিফ আমাকে না জানিয়ে বাবুকে নিয়ে বাইরে যাবে না, কখনো যায়নি, আজকে কেন গেল? আর বাসায় ঢুকে ও আমার সাথে কোনো কথাও বলেনি। ওর কি কিছু হয়েছে? হাজারো কথা মাথায় আসছে আমার। কি করব কিছুই বুঝতে পারছি না। বাসা থেকে কি বের হয়ে যাব? আবার ভাবছি বাবু ওর বাবার কাছেই তো আছে, আমি শুধু শুধুই চিন্তা করছি। প্রায় 20 মিনিট পরে আসিফ আমাকে কল ব্যাক করে। আমি তাড়াহুড়ো করে কল পিক করি। আমার এত কল পেয়ে ঘাবড়ে যায় আসিফ। আমি আসিফকে কোনো কথা বলার চান্স না দিয়ে আগেই জিজ্ঞেস করি, তুমি কোথায়? আর বাবুকে নিয়ে তুমি কোথায় চলে গেছো? গেছো ভালো কথা, আমাকে না বলেই কেন নিয়ে গেছো?
আমি এদিকে টেনশনে পড়ে গেছি। উফ, একদমই কথাগুলি বলে শেষ করলাম। আসিফ আমাকে এক ধমক দিয়ে বলছে, কি বলছো এসব উল্টোপাল্টা? আমি কখন বাসায় গেলাম আর কখন বাবুকে নিলাম? সকালে অফিস এসেই কাজে বিজি, এখনো ফ্রি হয়নি। আমি তো রেগে গেলাম আসিফের মুখে এই কথা শুনে। আমি বললাম, দেখো আমি ফাজলামো করার মুডে নেই। তুমি বাসায় এসেছো, আমি গেট খুলে দিয়েছি, তুমি রুমে চলে গেলে। আসিফ আমার কথা শুনে রাগ করে ফোন কেটে দেয় আর বলে, যেভাবে হোক আমার ছেলেকে খুঁজে বের করো। আমিও টেনশনে পড়ে গেলাম। আসিফ কি মজা করছে আমার সাথে? কিন্তু কেন? এমনিতেই আমি খুব টেনশনে আছি। আমি আম্মাকে আবারও কল দিলাম। আম্মা কলটা পিক করেছে। আমি হাউমাউ করে কান্না করে দিলাম আর সব কিছু বললাম। শুনে আম্মা শুধু বলল, চিন্তা করিস না, আমি বাসায় আসছি। আমি তো কান্না করেই যাচ্ছি। এমন সময় হঠাৎ বাবুর কান্না শুনতে পাই। আমি আমার রুম থেকে এক দৌড়ে বের হয়ে আসি। আমি দেখতে পাই বাবু দোলনায় কান্না করছে। আমি দ্রুত এগিয়ে যাই, বাবুকে কোলে নিই। আমি বাবুকে কোলে নিয়ে সাথে সাথেই বাসা থেকে বের হয়ে আসি। আমি কোনো রকমে বাসার গেটে তালাটা দিয়ে বের হয়ে যাই। একটা সিএনজি নিয়ে আমার বাসায় যাওয়ার উদ্দেশ্যে উঠে যাই। কিছুটা রাস্তা যাওয়ার পরে আসিফ কল দেয় আমাকে। আমি ওকে বলি, বাবুকে পেয়েছি, তুমি তাড়াতাড়ি আম্মার বাসায় চলে এসো। এটা বলেই কল কেটে দিলাম। আমি আসলে কথা বলার মতো অবস্থাতে ছিলাম না। আমি মায়ের বাসায় গিয়ে বাবুকে শক্ত করে কোলে নিয়ে বসে রইলাম। বাবা মা কত কিছু জানতে চাইছে, কিন্তু আমি কোনো কথা বলার অবস্থাতেই ছিলাম না। ঘন্টাখানেক পার হলে আমি একটু স্বাভাবিক হই। ততক্ষণে আসিফও চলে আসে। পরে আমি বাসায় ফিরে যাওয়ার পর থেকে যা যা হয়েছে সবকিছু খুলে বলি। আসিফ সব শুনে রেগে যায় ঠিকই, কিন্তু আমার অবস্থা দেখে আর কিছুই বলে না। আসিফ ওর অফিসের বসের সাথে আমাকে কথা বলায়, শিওর করে যে আসিফ অফিসেই ছিল, বাসায় ও যায়নি। আমিও বুঝতে পারি ওইটা আসিফ ছিল না, ছিল অন্য কেউ। এবারের মতো আল্লাহ রক্ষা করেছেন। সেই দিনের পরে আমি বাবুকে নিয়ে আর ওই বাসায় যাইনি। মালপত্র যা ছিল আম্মা আসিফ গিয়ে নিয়ে আসে, আর খোঁজ নিয়ে জানতে পারি যে ওই বাসায় খারাপ কিছুর উপস্থিতি আছে বা ছিল, কারণ এর আগেও কোনো ভাড়াটিয়া এক মাসের বেশি থাকতে পারেনি। সেই দিনের পরেই কয়েকটা দিন বাবুটা একটু অসুস্থ ছিল, তারপর আর কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ।